মানুষ এই ডিজিটাল জগতের মতো একটা খুবই বিস্ময়কর, একেবারে অবিশ্বাস্য একটা জগৎ তৈরি করেছে, কিন্তু যে মানুষ এটা তৈরি করেছে সে কিন্তু অ্যানালগ। কেমন? তো সেই জন্য মানুষ অনেক বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, মানুষ অনেক বেশি গুরুত্বপূর্ণ তার সৃষ্টির চাইতে। এটা রবীন্দ্রনাথ খুব সুন্দর করে বলে গেছেন যে তোমার সৃষ্টির চেয়ে তুমি যে মহৎ। তো এক এক সময় এক এক ঢেউ পৃথিবীতে আসে। কখনো ধর্মের যুগ এসেছিল, লক্ষ লক্ষ তরুণ মানুষের কল্যাণ কি করে হবে সেই উৎকণ্ঠায় ঘর বাড়ি ছেড়ে জঙ্গলে পাহাড়ে চলে গেছে। যে আমাদের ইসলাম ধর্মেই তো আছে 1,24,000 পয়গম্বর, মানেটা কি? এরাও তো এক ধরনের উদ্বুদ্ধ, হৃদয়বান, তেমন মানব দরদি এক ধরনের মানুষ যারা চলে গিয়েছিলেন এবং যারা কন্ট্রিবিউশন রেখেছিলেন। শুধু চলে যান নাই, তাদের প্রতিভা ছিল, তারা কন্ট্রিবিউশন রেখেছিলেন। তো যা হোক, আমি যে কি বলবো আজকে আমি কিছুই জানি না। আমার দেবপ্রিয় দেখতে আমার বাবার বয়সী, বাবার বয়সী মানে এই কথা আমি বলতে চাচ্ছি না যে আমি খুব তরুণ, আমি বলতে চাচ্ছি ও অনেক বৃদ্ধ, কিন্তু আমার ছাত্র। হ্যাঁ, জোর গলায় সাহস করে কিছু বলতে পারার কথা না, কিন্তু আজকাল এই এসডিজি ঠিক মতো বাস্তবায়িত হচ্ছে না বলে মানুষের মধ্যে অনেক ঔদ্ধত্য, অনেক বেপরোয়া ভাবটাব দেখা যাচ্ছে। তা আমাকে একদিন ফোন করে বলল যে আপনাকে বলতে হবে, এবং এমন করে বলল এবং এমন করে ফোন রাখলো যে আমি একটা মশা মাছি আর কি, কেমন? তো তখন এখানে না এসে আমি এখানে এসে কি করব? আমার মাথা এখনো মানে শক্ত হয় নাই, এখনো পানি ঢকঢক করে, আমি হাঁটতে গেলে অনেক সময় টের পাই।
তো সেই জন্য আমি এত বাস্তব বিষয়ের মধ্যে আমি আসতে চাই নাই, কারণ খুব সুন্দর কাগজটা এত সুন্দরভাবে তৈরি করা যে এটা যদি সত্যি আমরা অ্যাচিভ করতে পারতাম তাহলে একটা স্বপ্নের দেশকে আমরা পেতে পারতাম। কিন্তু আমি আবুল কালাম আজাদ সাহেবের কাছে একটু বললাম কানে কানে যে এখানে তো বৈষয়িক বিকাশের কথা আছে, কিন্তু আমি তো হৃদয়ের বিকাশের কথা বলি, আমার তো কোনো জায়গা নাই এখানে, কারণ এখানে হৃদয়টা সম্পূর্ণ উপেক্ষিত আছে। কেমন? আর দু নম্বর কথা হচ্ছে আমরা চাই দিতে হবে, দিতে হবে, দিতে হবে, কে দেবে আমাদের? যদি কেউ দিতে পারে আমাকে, আমিই পারি। কেমন? সুতরাং এটা দাবি দেওয়ার প্রশ্ন না, এটা কাজের প্রশ্ন। রবীন্দ্রনাথের একটা গান আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, হ্যাঁ, তবে একলা চলো রে। কেমন? এখন আমি আগে ভাবতাম যে এটা বোধহয় একটা কবি কল্পনা, একা কি যাওয়া যায় নাকি? আর একা গেলে আর সবাই কোথায় যাবে, সবাই তো বসে থাকবে। কিন্তু পরে আমি দেখেছি যে না, এটা কবি কল্পনা নয়। রবীন্দ্রনাথ কিন্তু খুব বাস্তব মানুষ ছিলেন, অসম্ভব বাস্তব। তার যে পদক্ষেপগুলো সমাজের ব্যাপারে, অর্থনীতি, গ্রামীণ অর্থনীতি, পল্লী উন্নয়ন, মানুষের দুঃখ কষ্ট মোকাবেলা, এটা আমি মাঝখানে একটা বই পড়েছি রবীন্দ্রনাথের জীবনী, যার ওজন হচ্ছে 10 কেজি। সুতরাং আমি এখন এটার উপরে কিছুটা অথরিটির সঙ্গে কথা বলতে পারি। অসম্ভব বাস্তব মানুষ ছিলেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আসলে মানুষের, মানব জাতির যাত্রা শুরুই হয় একলাকে দিয়ে। যদি বলা হয় যে আসুন ভাই সব বা ভাই বোনেরা, হ্যাঁ আমরা সবাই মিলে কেমন একেবারে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি, যেমন এই কাগজের মধ্যে আছে। এই কথাটার একটাই মানে হয় যে ভাই সব, আমাদের কারো কিছু করার নেই, যে যার ঘরে গিয়ে কাঁথা মুড়ি দিয়ে ভালো করে একটা ঘুম দেন। কারণ কাজটা কে করবে, এটা তো কাজের কথা, এটা তো কবিতার কথা না। কবিতা আমরা পড়ি, এটা তো কবিতার কথা না, এটা তো কাজের কথা। সুতরাং কাজটা কে করবে?
আমার কাছে এক একটা ছাত্র অনেক সময় আসে, স্যার মানে মানে যদি পারতাম, যদি হ্যাঁ মানে তাহলে স্যার একেবারে মানে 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 মানে। আমি বলি মানেটা কি? তুমি কি করে এসেছো, কাজটা কি করেছো তুমি? হ্যাঁ, সুতরাং আমি মনে করি যে দাবির চাইতে একটা কাজ। কালকে একটা কথা শুনলাম যে তুমি যদি ভালো হও তাহলে পৃথিবী থেকে একটা দুর্বৃত্ত কমলো, কেমন? তো সুতরাং আমাদের কাজের দিকে যাওয়া উচিত। একটা ধরেন পাত্রের মধ্যে যদি আমি অনেক পানি রাখি, সেই পানিটা কি ঘুরবে? ঘুরবে না। কিন্তু একটা চামচ, চায়ের চামচ নিয়েও যদি আমি ওই পানির মধ্যে ঘোরাতে থাকি, প্রথমে একটু চাঞ্চল্য সৃষ্টি হবে, তারপর একটু নড়বে, তারপরে করতে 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 এক সময় দেখা যাবে যে পুরো পাত্রের পানি ঘুরতে শুরু করেছে। সুতরাং মানব জাতির যাত্রা আমি সবসময় মনে করি একজন থেকে শুরু হয়, লক্ষ জনের থেকে শুরু হয় না। তো সেই জন্য আমি সবাইকে বলবো যে নিজে প্রতিজ্ঞা করো তুমি কি করতে চাও, কেমন? সম্মিলিত সিদ্ধান্তের কোনো অর্থ নাই, সম্মিলিত সিদ্ধান্ত আকাশে উড়ে যায়। নিজে তুমি সিদ্ধান্ত করো, একটা জায়গা বেছে নাও তুমি কি করবে। আর আজকাল যেমন হতাশ লোক, তেমনি আমাদের পত্রপত্রিকায় স্বপ্নের ছড়াছড়ি। সামান্য জিনিস পেলে তা নিয়ে একেবারে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেয়। জাহানারা ইমাম যখন জীবিত ছিলেন তখন তার সঙ্গে আমার ফোনে ঘন্টার পর ঘন্টা তর্ক হতো। সামনাসামনি আমরা খুব বেশি হতাম না, কারণ সামনাসামনি গেলেই উনি আমাকে ফিল্মে নামতে বলতেন। এক আশ্চর্য ব্যাপার। আমি বলতাম যে আমি তো শিক্ষক, আমি কি করে ফিল্মে নেমে ওই কি বলে নায়িকার হাত ধরে সমুদ্রের পাড় দিয়ে, কেমন আমি গান গাইতে গাইতে আর নাচতে নাচতে আমি কি করে যাব, আমি পাহাড়ের চূড়ায় কি করে সেই নায়িকার সঙ্গে উঠব, এটা আপনি আমাকে বলেন। উনি বললেন যে আপনি আধুনিক শিক্ষক। উনি আবার আধুনিকতার পূজারী ছিলেন। উনি বলতেন আপনি আধুনিক শিক্ষক, আপনি করবেন এটা, আপনি করলে অন্যেরা করতে সাহসী হবে।
আমি তাকে বলতাম সব কাজ সবার হয় না। তো ওনার সঙ্গে সবসময় তর্ক হতো। একদিন তর্ক শুরু হলো, উনি সেই কথাটা বললেন যে আধা গ্লাস পানি আছে, আছে না একটা ফিলোসফিতে একটা কথা আছে, আধা গ্লাস পানি আছে। যে বলবে যে আধা গ্লাস পানি আছে সে হচ্ছে আশাবাদী, আর যে বলবে যে আধা গ্লাস পানি নেই সে নৈরাশ্যবাদী। আমি ওনাকে বলেছিলাম যে আমি ঠিক এর উল্টোটা বিশ্বাস করি, আধা গ্লাস পানি নেই এই কথাটা বলবে কে? যে পুরো গ্লাস পানির স্বপ্ন দেখেছিল, প্রত্যাশা করেছিল, সে বলবে যে আধা গ্লাস পানি নেই, সুতরাং সে পূর্ণতাকে চেয়েছে। আর যে বলেছে আধা গ্লাস পানি আছে সে সামান্যতে সন্তুষ্ট, একজন সুপারফিশিয়াল মানুষ। কেমন? তো সেই জন্য হতাশা কোনো খারাপ জিনিস না। কেমন? একটা গাড়ি যখন, আমি কিছুদিন আগে একটা বক্তৃতাতে বলেছি এই কথাটা, যে একটা গাড়ি যখন পাহাড়ে ওঠে তখন আমরা বলি কি? বলি যে উঠছে গাড়িটা, মানে উত্থান হচ্ছে। আবার সে গাড়িটা যখন পাহাড়টা পার হয়ে পরে নিচে নামতে থাকে, তখন কি আমরা বলতে পারবো যে গাড়িটা নিচের দিকে নামছে মানে পতন হচ্ছে? আমরা কি এটা বলতে পারবো? আমরা এটা পারবো না। কারণ গাড়িটা নিচের দিকে নামলেও তার চাকা কিন্তু পিছন দিকে যাচ্ছে না, তার চাকা কিন্তু সামনের দিকে যাচ্ছে। অর্থাৎ সে নামছে কেন? পরের পাহাড়টাতে উঠবে বলে। তো সুতরাং নৈরাশ্য বলে কোনো জিনিস পৃথিবীতে নেই। কেমন? ব্যাপারটা হচ্ছে ঢেউয়ের দিকে যখন আমরা তাকাই, একজন ব্যবসা করে, ব্যবসাতে লস দিয়েছে। কিছুদিন আগে আমার এক বন্ধু, মানে এই যুগে তো লস দেওয়ার কথা না, তাই না? লস না দিতে হওয়ার এত ব্যবস্থা এখন, তো লস দিয়েছে। তখন আমি তাকে বললাম যে দেখো, আমরা যারা চাকরিজীবী তারা হচ্ছে সরল রেখার মতো। আমি জানি যে আমার বেতন এই, এবং জানি যে বছরের শেষে আমার এত টাকা বাড়বে। যত দোয়া দরুদ পড়ি, কেমন, যত আল্লাহর কাছে চাই, যত কান্নাকাটি করি, ওর কোনো পরিবর্তন হবে না। এই জন্য আমরা নিম্ন শ্রেণীর লোক।
কেমন? আর যে লোক ব্যবসা করে সে কিন্তু সরল রেখায় চলে না, সে চলে ঢেউয়ে। হ্যাঁ, কখনো সে উঠবে, কখনো সে নামবে। যখন উঠছে তখন বলতে হবে হ্যাঁ উঠছে, যখন নামছে তখনও বলতে হবে যে সে পরের ঢেউয়ের উপরে যাবে বলে নামছে। সুতরাং সব সময় আমাদের আসার সময়, শুধু নিজের দিকে তাকাতে হবে যে আমি আমার কাজটা ভালো করে করলাম কিনা। কেমন? প্লেটোর বইয়ের মধ্যে সক্রেটিসের জবানিতে এই কথাটা আছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে শ্রেষ্ঠ দেশপ্রেম কি? উনি বলেছিলেন নিজের কাজটা শ্রেষ্ঠভাবে করা, এটা হচ্ছে শ্রেষ্ঠ দেশপ্রেম। তুমি যদি মুচি হও তাহলে পৃথিবীর সুন্দরতম জুতোটা তুমি বানিয়ে যেও, তাহলে তুমিই হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এবং সেটাই হবে তোমার দেশের জন্য কন্ট্রিবিউশন। এবং তরুণ সমাজকে আমি এই কথা বলবো, সমাজকে না, প্রত্যেকটা আলাদা তরুণকে, যে তোমার শ্রেষ্ঠটুকু হ্যাঁ তুমি দাও। কি আমার কি যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতে হবে। এই দেওয়াই পৃথিবীতে সত্যিকারের কাজ। এইটা হলে বাকি আর কিছু লাগে না। সরকারের কাছে চেয়ে চেয়ে এটা পাওয়ার পথ নাই। আমাদের শক্তি দিয়ে সরকারের সঙ্গে আমরা সহযোগিতা করে আমাদের এই দেশকে আমরা বানাবো। ধন্যবাদ।